যুক্তি তর্ক দিয়ে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন যে ভারতবর্ষের তিনশো চব্বিশ ধারা যেভাবে আপনাকে নির্বাচন কমিশনকে দিয়েছে, ভারতবর্ষের নাগরিকদেরকেও তিনশো পঁচিশ ধারা, তিনশো ছাব্বিশ ধারা দিয়েছে। হ্যাঁ, আপনাকে তিনশো উনত্রিশ ধারাও দিয়েছে। সেই উনত্রিশ ধারাটা এখন প্রয়োগ করার ক্ষমতা নেই। যখন নির্বাচনের আপনাকে বিধি চালু হয়ে যাবে তখন মহামান্য আদালতের হাত থেকে আপনি হস্তক্ষেপ যেন না করতে পারে তার জন্য তিনশো উনত্রিশ নাম্বার ধারা আপনাকে দিয়েছে। কিন্তু বন্ধু, আপনি ভুলে যাবেন না যে আপনি নির্বাচন কমিশন, আপনি যা বলবেন সেটাই শেষ কথা। আমি আরেকবার বলছি, শেষ কথাটা কিন্তু আপনার সংবিধান বলবে। আজকে বাংলার মানুষকে অপমান করা হচ্ছে, আজকে আপনাকে রোহিঙ্গার নাম করে, আজকে আপনাকে সংখ্যালঘু মুসলমানদেরকে আজকে ভয় ভীত হবার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেস বলছি যে আমাদের মতুয়া সম্প্রদায়ের ভাইরা, আমার নমশূদ্র সম্প্রদায়ের ভাইরা, যারা পূর্ববঙ্গ থেকে আপনাকে একটা কাপড় নিয়ে যারা দেশ ভাগের জন্য যারা আপনাকে পূর্ববঙ্গ থেকে আপনাকে পশ্চিমবঙ্গে এসছে, সেখানে আপনাকে তারা আজকে ভারতবর্ষের কোনো না কোনো সময় তারা নাগরিকতার প্রমাণ হিসাবে তারা ভোটে আপনার নাম দিয়েছেন, ভোট দিয়েছেন। তারা হঠাৎ করে আজকে ভারতবর্ষের নাগরিকতা থেকে তাদেরকে বাদ দেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই, নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না। তাই তো আজকে বাংলার মানুষ দয়া চায় না, বাংলার মানুষ ভিক্ষা চায় না, বাংলার মানুষ লড়তে জানে, বাংলার মানুষ কোনোদিন আপনাকে মাথা নত করেনি। আজকেও আপনাকে এসআইয়ের সামনে বাংলার মানুষ আজকে মাথা নত করবে না। আমার তৃণমূল কংগ্রেসের আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল কংগ্রেসের আপনার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে প্রত্যেকটা গ্রাম বাংলার মধ্যে প্রত্যেকটা বুথে বুথে মানুষের আজকে সাহায্য সহযোগিতা করবার জন্য আজকে জলপাইগুড়ির প্রত্যেকটা জায়গায় আমাদের বিএলএ ওয়ান টুরা আপনাকে মানুষের পাশে দাঁড়াচ্ছে। আজকে যারা আপনাকে দু হাজার দুইয়ের পর ভোট দিয়েছেন তারা ভারতবর্ষের নাগরিক হবেন। আপনাকে যতই আজকে বাঙালিদেরকে আপনাকে এই হারমাদ বিজেপিরা আজকে পদনত করবার চেষ্টা করুক, বাংলার মানুষ আত্মসমর্পণ করেনি। আমরা জলপাইগুড়ি মানুষকে দুটো কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই কেন্দ্রীয় সরকার আপনারা জানেন যে বাঙালি বিদ্বেষী, ভাষা বিদ্বেষীর ফলে ইতিমধ্যে বাংলার পরিযায়ী শ্রমিক বাংলা ভাষাভাষী মানুষদের উপর অত্যাচার করে তাদেরকে রাতের অন্ধকারে আজকে বাংলাদেশে ডিপোর্ট করার চেষ্টা করেছি। বাংলার মানুষকে হেনস্থা করেছে, বাংলার মানুষকে আজকে লাঞ্ছিত করেছে, বাংলার মানুষকে তারা আপনাকে অসভ্যভাবে ভাবে তারা নির্যাতন করেছে, বাংলার মানুষ বুকে ক্ষোভ নিয়ে আছে। আজকে এই বিজেপিকে আমরা জানান দিতে চাই, আপনারা বাংলার মানুষের ভোট কেটে আগামী দিনে বাংলার নির্বাচনে জয়ী করার স্বপ্ন আমাদের পূরণ হবে না। ইতিমধ্যে আপনারা আসামে এনআরসির নাম করে ইতিমধ্যে তেরো থেকে চোদ্দ লক্ষ আমাদের হিন্দু বাঙালির নাম কেটেছেন। আপনারা আবার এনআরসির নাম করে ছদ্মভাবে আজকে আপনার এসআইয়ের নাম করে বাংলার আজকে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের নাম কাটার চক্রান্ত করছেন। তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সৈনিক হিসাবে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় লড়াকু সৈনিকরা, আমরা বাংলার মানুষকে আশ্বস্ত করতে চাই, আপনার গিয়ে নির্বাচন কমিশন শেষ কথা বলবে না, ভারতবর্ষের সংবিধান বলবে। ফলে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়ু না করে এখানে শেষ করতে চাই। শেষ করার আগে একটা কথা বলতে চাই, আপনার ভোট আপনার অধিকার, আমার ভোট আমার অধিকার, SIR নয়, সংবিধান শেষ কথা বলবে। সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, লিগাল সেল জিন্দাবাদ।